আসসালামু আলাইকুম। তো আবারও ভিডিও নিয়ে চলে আসতেছি আপনাদেরকে কিছু আরেকটু কমাইছি যে সেটা দেখানোর জন্য। তো এটা হচ্ছে যে আমার 1500 আরপিএম এর মধ্যে কিছু কমাইছি এবং ওয়াইটটাও ফিটিং করছি, সেটা দেখানোর জন্য অলরেডি আসি যাচ্ছি। আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে আসতেছি। তো অনেক ভাই অনেক ধরনের কথা বলতেছেন, অনেক ভাই অনেক ধরনের কিছু বুঝাইতে চেষ্টা করতেছেন, অনেক ভাই অনেক কিছু বোঝাচ্ছে না। তো আমি তো কাজটা চালাই যাইতেছি নিয়মিত। তো আপনারা দেখছেন আমার 865 ওয়াট খরচ করার পরে আমি পাইছি যে 353 ওয়াট। তো আজকে কত পাই সেটা দেখবো আমরা। আগের ভিডিওতে দেখছেন যে এই 867 ওয়াট খাওয়াই 353 ওয়াট পর্যন্ত পাইছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কত কম খাইতেছে সেটা। তো যেহেতু আমি কাজগুলা করি বা বুঝাই বলি বা দেখাইতেছি বা আপডেট কিছু দিতেছি, তো আজকে চেসিস আরেকটার মধ্যে আমার 3 কিলোটা ফিটিং করানো হয়েছে, ওইটাতে দেখাবো যে। তো আপনারা অনেক ভাই অনেক কিছু বলেন, অনেক ভাই অনেক কিছু বোঝানোর জন্য চেষ্টা করেন, এভাবেই কাজটা আমার চলতেছে। আমার নিয়মে আমি কাজটা করতেছি, আপনাদের নিয়মে আপনারা দেখতেছেন। তো যেহেতু আপনারা দেখেন, ভিডিও দেখার পর আমাকে কমেন্ট করেন বা বোঝানোর চেষ্টা করেন বা বুঝান, এভাবেই কিন্তু কাজটা চলতেছে। তো যেহেতু আমি কাজটা আপনাদেরকে ধীরে সুস্থে দেখাইতেছি, এক একটা চেসিস, অনেক ভাই প্রশ্ন করছেন, ভাই এক চেসিস থেকে আরেক চেসিসে কেন যান? ভাই রেজাল্টটা ভালো ভাই বিধায়, রেজাল্টটা দেখাইতে পারি বিধায় আমি আরেক চেসিস চেঞ্জ করতে হয়। তো আমার যেটা আপনারা আগে দেখছিলেন ভিডিওতে, ওইটা হচ্ছে যে 3000 আরপিএম এর অল্টারনেটরের মধ্যে দেখছেন। আজকে হচ্ছে যে 1500 আরপিএম এর অল্টারনেটরের মধ্যে দেখবেন। তাইলে কোথায় 3000 আরপিএম আর কোথায় 1500 আরপিএম, অর্ধেক ডিফারেন্স। তো এই কারণে এই জিনিসগুলো বুঝাইতেছি কেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, অনেক ভাই আমাকে বলেন ভাই এটা হয়েছে ওইটা হয়েছে, তারপর অনেক ভাই আবার উত্তরও দেয় না, হুট করে একটা কথা বলে, বলি চুপচাপ হয়ে থাকে। আমি যখন উত্তর চাই আর দিতে পারে না, এভাবে আর কি। তো কাজের নিয়ম হচ্ছে যে আপনি আমার সাথে প্রশ্ন করছেন, আমি আপনাকে উত্তর দিব, আপনি আমাকে উত্তর দিতে হবে, এটা হচ্ছে যে কাজের নিয়ম। আপনি যদি উত্তর দিতে না পারেন তাহলে তো এটা হবে না। সবসময় খেয়াল রাখতে হবে যে যে হবে হোক, আমি হই যাই হোক, যেই বানাবে বানাক ডিভাইসটা, ওনার কাছে উত্তর চাইবেন, উনিও যদি উত্তর দিতে না পারে মনে করবেন যে উনি কাজটা করতেছে না নিজেই, অন্যজনের থেকে দেখার পরে উত্তরগুলা দিতেছে বা বুঝাইতেছে। তো এইভাবেই কাজটা মূলত আমি করে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। অনেক ভাই অনেক প্রশ্ন করবে, অনেক ভাই অনেক কিছু বলবে, অনেকজন অনেকভাবে বুঝাইতেছে। তো আমি আমার মতো কিন্তু কাজটা চালাই যেতেছি ভাই, আপনারা দেখতেছেন। তো ভালো লাগলে আপনারা ভিডিওতে like, comment, share করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যেও জানাবেন বা বোঝানোর জন্য আমাকে চেষ্টা করবেন।
তাইলে আমি প্রথমে ডিভাইসটা চালু করব, চালু করার পর আপনাদেরকে দেখাবো যে কি আমি যে আগে বলছিলাম 865, 66, 67 ওয়াট খাইতেছে ডিসিতে, তারপর আমি পাইতেছি যে 355, 53 ওয়াট। আমার ভিডিওতে দেখিয়েন, অনেক ভাই বলতেছেন, আমি সেই জন্য এগুলো কথাগুলো এখন ভাঙি ভাঙি বলি। আমি চাইতেছি যে খাইতে হবে কম, দিতে হবে বেশি, এভাবে কাজ করানোর জন্য। তো আমার ধাপে ধাপে যেহেতু কাজ চলতেছে আপনারা দেখতে পাবেন, আমি যেহেতু কাজটা করতেছি তখন দেখতে পাবেন। কাজেই বলবো, আমি বললে তো হবে না, কাজে বলতে হবে। তাইলে এটা হচ্ছে যে মূলত কাজ, কাজ করেই তো দেখাইতে হবে যে এটা হচ্ছে কিনা না হচ্ছে, সেটা আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। এটা হচ্ছে যে নিয়ম। এখন আমি যদি সারাদিনও বলি এটা হবে ওইটা হবে, তাইলে হবে না, এটা কোনো কাজের নিয়ম না, কাজের গতি না। তো আমি আস্তে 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 আপনাদেরকে ধীরে সুস্থে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। তো আমার যেগুলো আমি ডিটেলস আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি, আপনারাও দেখতেছেন, আপনারাও বোঝানোর জন্য চেষ্টা করতেছেন, আমিও আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। এভাবেই মূলত কাজটা চলতেছে। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, এভাবেই আমার মূলত কাজটা চলতেছে। আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি, কে কি বলবে না বলবে এটা আমার দেখার বিষয় না ভাই। আমি আমার মতো কাজটা চালাই যেতে হবে। আমি যদি কাজটা তুলতে চাই, আমার মতো ডিটেলস করে তুলে দেখাইতে হবে, এভাবে আমার মতো করে বুঝাইতে হবে, ওইভাবেই কাজটা উঠবে, নাইলে উঠবে না। তো এখন আগের চেয়ে একটু আপডেট হয়েছি, দেখেন আপনারা কাজ দেখলে বুঝতে পারবেন। এম্পিয়ারও কমছে, আমার সব কিছু কমতেছে, আস্তে আস্তে ধীরে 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 আগাইতেছি। তো আমার যেভাবে কাজটা করতেছি, আমি যতটুকু আগাইতে পারতেছি, আমি তো চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য, সব কিছু আপনারা ডিটেলস দেখতেছেন। আমি মুখে বললে হবে না, আমার কাজে বলতে হবে আগের চেয়ে কি আপডেট হয়েছে কিনা সেটা। তো আমি এখন ডিভাইসটা আমি আপনাদেরকে চালাই দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার কাজটা কতটুকু আগাইছে বা আমি যে কথাটা বলছি এটা ঠিক আছে কিনা, সেটা আপনারা দেখলে রেজাল্টটা পাবেন। তো আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি, এখন ভিডিওর পিছনে চলে যাব আমি, এই আপনাদেরকে ডিটেলস দেখানোর জন্য আসতেছি। তো দেখেন আমি আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, আমারও সময় নেই। তো আমার ডিভাইসটা আমি একটু আপনাদেরকে চালাই দেখাই, বুঝাই বলি কি ডিটেলস কোন জায়গায় কি আছে নাই সেগুলো দেখাই। তো প্রথমে আমার মিটারটা একটু দেখেন, ডিসি মিটারটা দেখেন। আমি ডিসি মিটারটা চালু করলাম, দেখতেছেন অলরেডি, দেখেন আমার মেশিনটা চালু হয়েছে অলরেডি, চলতেছে অলরেডি।
অলরেডি আমার এসি ভোল্টেজ আসে গেছে। কি দে? ইয়ান আলগাই দে এরি, আলগাইরে খুলি ফেলি দে রে তুই। ইয়ান আলগাইরে কদ্দা আলগাই ফেলি দে রে। তো দেখতেছেন অলরেডি আমার মিটারের মধ্যে অলরেডি কানেকশন আসি গেছে, আপনারা দেখছেন। তো আমার ভিডিওতে অলরেডি দেখতেছেন আপনারা আমার কানেকশন আসি গেছে যে সেটা প্রমাণ হইল। এবার আসেন আমি একটু লোডটা প্রয়োগ করতেছি। দেখেন লোড প্রয়োগ করার পরে দেখেন আমার 155 ওয়াট পর্যন্ত লোড আছে। 155 ওয়াট আমি লোড দিছি, আমার খাইতেছে যে 417 ওয়াট, 417 ওয়াট খাইতেছে। দেখেন এইখানে দেখেন 7 পয়েন্ট এত। আচ্ছা, এবার আমি লোডটা বাড়াই আপনাদেরকে দেখাই। দেখেন আমার 49 ভোল্ট 50 ভোল্ট এরকমের মধ্যে যাইতেছে আসতেছে, আপনারা দেখতেছেন। তাইলে আমার খাইতেছে যে এখন 800 ওয়াট। তাইলে আগের চেয়ে কমছে কিনা সেটা আমাকে একটু জানাবেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য এটা দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে। তো আমি এখন লোডটা অফ করতেছি, লোডটা অফ করলাম। লোডটা অফ করার পরে দেখতেছেন এভাবে আমি কাজটা চালাই যাইতেছি বা বুঝাইতেছি আপনাদেরকে। তো দেখেন অনেক ভাই আমাকে লোডটার ব্যাপারে কথা বলেন। আমার যে ডিভাইসটা চলতেছে 400 ওয়াট কারেন্ট খাইতেছে, 400 ওয়াট কারেন্ট খাইতেছে। আমার ভোল্টেজটা কত পাইতেছি না পাইতেছি দেখতেছেন অলরেডি। তাহলে আমি আবারও লোডটা দিতেছি, দেখেন এতক্ষণ খালি অবস্থায় চালাইছিলাম, এখন লোড দিলাম, প্রয়োগ করলাম লোডটা। আমি লোডটা প্রয়োগ করার পরে দেখেন যে ভোল্টেজ কতটুকুর মধ্যে আসছে এবং ইয়াটা কতটুকুর মধ্যে খাইতেছে না খাইতেছে আপনারা দেখতেছেন। এটা আমার বলতে হবে না, আমি যে আপনাদেরকে দেখাবো বলছিলাম সেটা দেখাইতে আসতেছি যে। তো ডিটেলসটা পাইছেন। এবার আসেন আমার ডিভাইসটা একটু দেখেন। আমি যে ডিভাইসটা অন্য সেট আপের মতো সেট আপ করলাম, দেখেন তো দেখতেছেন অলরেডি ডিভাইসটা এই দেখেন চলতেছে। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, অনেক ভাই অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন, সেই জন্য আমি ডিটেলসগুলো দেখাইতেছি এভাবে। তো যেহেতু আমি কাজটা করি বা বুঝাই বলি বা দেখাই আপনাদেরকে, অনেক ভাই অনেক কথা আমাকে বলেন, অনেক ভাই অনেক কিছু বোঝানোরও চেষ্টা করেন, সেজন্য আমি ডিটেলসটা নিয়ে আসছি। যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি আজকে ভিডিওটা বেশি বড় করব না, এতটুকুর মধ্যে আমি দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।